জাতীয় প্রেস ক্লাবের লেনিন ছিলেন প্রতিবাদ, প্রতিরোধ ও পরিবর্তনের পথপ্রদর্শক, বললেন মেনন। ওয়ার্কার্স পার্টি আয়োজিত বিশ্বের নিপীড়িত মানুষের পথপ্রদর্শক লেনিনের একশো চুয়ান্নতম জন্মবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন। তিনি বলেন, লেনিন ছিলেন প্রতিবাদ, প্রতিরোধ ও পরিবর্তনের পথপ্রদর্শক একজন মানুষ। সোমবার বাইশ এপ্রিল জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে বাংলাদেশের ওয়ার্কার্স পার্টি আয়োজিত বিশ্বের নিপীড়িত মানুষের পথপ্রদর্শক লেনিনের একশো চুয়ান্নতম জন্মবার্ষিকীতে পুঁজিবাদের আগ্রাসী ভূ রাজনীতি ও লেনিন শীর্ষক আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। সভায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের অধ্যাপক খায়রুল ইসলাম চৌধুরী বলেন, উনিশশো নব্বই সালের পরে বিশ্ব ব্যবস্থা চিন্তা চেতনার ব্যাপক পরিবর্তন হয়েছে। নব্বই সালের আগে বিপ্লবের স্বপ্নে বিভোর ছিল তরুণ তরুণীরা। এখন গোটা উপমহাদেশে সাতচল্লিশ এর ধর্মীয় বিভাজনের রাজনীতি ফেরত এসেছে। আজকে বিপ্লবী প্রশ্ন যখন আসছে, তখন বর্তমান সমাজের এখন ধরনটা কি, চ্যালেঞ্জগুলো তা বিশ্লেষণ না করে শুধু তত্ত্ব বিশ্লেষণ করলে খুব বেশি লাভবান হব না। ওয়ার্কার্স পার্টির পলিট ব্যুরো সদস্য কামরুল আহসানের সভাপতিত্বে সভায় মূল ধারণাপত্র উপস্থাপনা করেন বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য কমরেড শরীফ শামসির। এছাড়াও বক্তব্য রাখেন কেন্দ্রীয় কমিটির সদস্য সাদাকাত হোসেন বাবুল, আবুল হোসেন প্রমুখ।